কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দুর্গাপুরের 25 নম্বর ওয়ার্ডের ফুলঝোড় ডাঙ্গাপাড়া এলাকায় অস্থায়ী দলীয় কার্যালয়ে চুরির অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের দিকে। বিজেপির কর্মী এবং সমর্থকেরা ব্যানার হাতে স্লোগান দিয়ে প্রতিবাদ জানায় এদিন। বিজেপির নেতৃত্বের দাবি, ওই অস্থায়ী কার্যালয় থেকে SIR সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হচ্ছিল। এলাকাবাসীর বিভিন্ন সমস্যা শোনা এবং তাদের পাশে দাঁড়ানোর কাজ চলছিল সেখানে। শনিবার গভীর রাতে তৃণমূলের দুষ্কৃতীরা কার্যালয়ে ভাঙচুর চালিয়ে সেখান থেকে নথিপত্র চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। বিজেপির মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল বলেন, এলাকার তৃণমূলের কর্মী এবং সমর্থকেরাই এই ঘটনার সঙ্গে যুক্ত। অবিলম্বে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
অভিযোগ আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে যে বিজেপির 25 নম্বর ওয়ার্ডের কার্যালয় ছিল, যেখান থেকে আমরা সাধারণ মানুষকে SIR সংক্রান্ত যে পরিষেবা, সেই পরিষেবা দিতাম। সেই কার্যালয় গতকাল রাত্রেও আমরা যেখানে মিটিং করে গেছি এখানে, সেই কার্যালয় রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা উপড়ে নিয়ে গিয়ে, চুরি করে নিয়ে গিয়ে সেখানে নাম নিশান পুরো মিটিয়ে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে।
বিজেপির কার্যালয় চুরি করে নিল?
বিজেপির কার্যালয় রাতের অন্ধকারে অপরাধীরা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চুরি করে নিয়ে চলে গেছে সম্পূর্ণরূপে। বাঁশ, ত্রিপল, সমস্ত কিছু, তার একটা নাম নিশান তারা রাখেনি। চোর তৃণমূল সারা বাংলা জুড়ে চুরি করেও যখন আর কিছু অবশিষ্ট নেই, তখন পার্টি অফিস তারা চুরি করতে শুরু করেছে। আর যখন একদিকে পার্টি অফিস চুরি করছে, বিজেপির পার্টি অফিস চুরি করা, এবং এই ওয়ার্ডের যে কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর, সে বিধাননগরে এডিডিএ জায়গা দখল করে পার্টি অফিস তৈরি করছে তৃণমূলের জন্য। আজকে বর্তমান তৃণমূলের এই অরাজকতা চলছে। আমরা একটা কথাই বলতে চাই তাদেরকে যে যতই করো হামলা, বিজেপি নেবে বাংলা।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
আমরা এতদিন জানতাম
আমি বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে রয়েছি।
অন্যদিকে পাল্টা প্রতিক্রিয়ায় 25 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা দীপঙ্কর লাহা দাবি করেন, এই ধরনের কোনো অস্থায়ী কার্যালয় ছিল বলে আমার জানা নেই। এটি নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বের ফল। তৃণমূলের কেউ এমন কাজ করবে না।
আমি প্রথম আপনাদের কাছে শুনলাম মিডিয়ার মাধ্যম দিয়ে যে বিজেপি কোনো অস্থায়ী অফিস করেছিল SIR নিয়ে। কারণ মানুষের যে দুর্ভোগ SIR-কে কেন্দ্র করে, বিজেপির কোনো নেতা বা কর্মীকে সাধারণ জনগণের পাশে দেখতে পাওয়া যায়নি। আপনাদের মুখে শুনলাম যে তারা ক্যাম্প করেছিল।
ভালো, হয়তো তাদের শুভবুদ্ধির উদয় হয়েছিল, কিন্তু আমার কাছে সেরকম কোনো খবর নেই যে তারা ছিল ফিল্ডে। কোনো মানুষের পাশে তাদেরকে দেখা যায়নি। অবান্তর প্রশ্ন। 2026-এর নির্বাচন আসছে, তৃণমূল কংগ্রেস আবার বিপুল ভোটে জিতবে। এইগুলো নিতান্ত এই নির্বাচনের আগে কিছু হাওয়া গরম করার অপচেষ্টা, অপচেষ্টা মানুষ ব্যাহত করবে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুরের ওই এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ল। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.